কার পায়ে, এই দেখবার জন্য তিনি তাকিয়ে আছেন। আর এমন সময় আসছেন কে না পতিত পাবনী মা গঙ্গা দেবী আসছেন। গঙ্গা দেবী আসছেন, আর তার পায়ের নুপুরের ধ্বনি হচ্ছে ঝুমঝুম করে, নুপুর বাজছে ঝুমঝুম করে। রাধে রাধে। ভক্তিমতী মায়েরা, ঝনক ঝনক তোরি বাজে পায়লিয়া, प्रीत के गीत सुनाए पायलिया, झनक झनक तोरी बाजे। ये कजरारी चंचल अखियां, ये कजरारी चंचल अखियां, होठ गुलाबी फूल की पत्तियां, लट बिखरे तो गालों में ठहरे, तीर पे तीर चलाए पायलिया, झनक झनक तोरी बाजे पायलिया। এবার মা গঙ্গা দেবী তিনি যেহেতু নেচে নেচে আসছেন, মায়েদের কাছে চলে যাব। আমি একটু জেনে নেব মা, আপনারা যদিও ইউটিউব চ্যানেলের মাধ্যমে অনেকে জানতে পেরে গেছেন বা অনেকে জানেন না, যারা জানেন তারা তো বলতে পারবেন, যারা জানেন না একটু জেনে নি। আচ্ছা, ওই যে মা গঙ্গা পতিত পাবনী আসছেন, গঙ্গা সৃষ্টিকর্তার ব্রহ্মার কোনখানে থাকে? কোনখানে থাকে? ব্রহ্মার কোথায় গঙ্গা থাকে? শিব ঠাকুরের কোথায় থাকে? ভগবান বিষ্ণুর কোথায় থাকেন? পায়ে। ভগবান বিষ্ণুর চরণ থেকে গঙ্গার উৎপত্তি, তাই তিনি চরণে থাকেন। আর শিব ঠাকুরের মাথায় থাকেন, আর ব্রহ্মার হাতে থাকেন।
ব্রহ্মার হাতে যে কমণ্ডল, ওই কমণ্ডলের মধ্যে গঙ্গা দেবী থাকেন। তাহলে তিনটে দেবতা মাথায়, হাতে আর পায়ে গঙ্গা দেবী থাকেন। শাস্ত্র আমাদের বলছেন, আপনারা আশ্চর্য হয়ে যাবেন, প্রতিদিন গঙ্গা স্নান করতে পারবেন, অথচ স্নান করবেন বাথরুমে, স্নান করবেন কলে, কিন্তু গঙ্গা স্নানের ফল পাবেন। বলে তার জন্য কি করতে হবে? খুব কঠিন নিয়ম নয়। এক মগ জল নিয়ে প্রথমে পায়ে দিয়ে ভগবান নারায়ণের নাম স্মরণ করবেন, এক মগ জল প্রথমে হাতে দেবেন, তারপরে ব্রহ্মার নাম স্মরণ করবেন, আর এক মগ জল তারপরে মাথায় দেবেন। এটা স্নান করার নীতি নিয়ম। স্নান করার আগে দুম করে মগে জল নিয়ে আগে মাথায় ঢালতে নেই, আগে পায়ে দিতে হবে, তারপরে হাতে, তারপরে মাথায়। আর এই তিনটে দেবতার নাম স্মরণ করে তিন জায়গায় জলটা যখনই ঢালবেন, আপনার গঙ্গা স্নানের ফল পাবেন। বাবু,
হরি হরি বল।
গঙ্গা স্নানের ফল প্রতিদিন পাবেন, প্রতিদিন গঙ্গা স্নান করতে পারবেন, শুধু এই নীতিটাকে অবলম্বন করলে। আমার কথা নয়, হিন্দু ধর্মশাস্ত্র বলছেন এটা হচ্ছে স্নান করার বিধান বা রীতি। তাই গঙ্গা দেবী ছুটতে ছুটতে আসছেন তার পিতা ব্রহ্মার কাছে, আর সমস্ত দেবতারা মাথা নিচু করে নিয়েছে। মহাভীষ রাজা ভাবলেন, আমি প্রতিদিন গঙ্গায় স্নান করি, কিন্তু গঙ্গার অবয়ব কেমন, গঙ্গা দেখতে কেমন, গঙ্গার শরীর কিরকম আমি তো কখনো দেখিনি, তাহলে আজকে গঙ্গা দেবীকে দর্শন করব। আর অমনি মা গঙ্গা তিনি এসে যখনই দাঁড়িয়েছেন, অমনি তার মাথার ঘোমটাটা মাথা থেকে সরে গেছে। আর যেই ঘোমটাটা মাথা থেকে সরে গেছে, অমনি মহাভীষ রাজা মা গঙ্গাকে দেখছেন, এত সুন্দর দেখতে, এত অপূর্ব সুন্দর জ্যোতি। মহাভীষ রাজা হাঁ করে তাকিয়ে আছে, আর গঙ্গা দেবীও রাজা মহাভীষকে দেখছে যে ইনি কোন ব্যক্তি, আমাকে দেখে সবাই মাথা নিচু করেছে, তাহলে ইনি মনে হয় জানেন না, কোনো দেবতা নন, তিনি তপস্যার জোরে এইখানে এসেছেন, ইনি কে, এই দেখবার জন্য মা গঙ্গা দেবী তাকিয়ে আছেন। এখন রাজা মহাভীষও তাকাচ্ছেন আর গঙ্গা দেবীও তাকাচ্ছেন, দুজন দুজনকে। অমনি ব্রহ্মা নিজের আসন ছেড়ে চিৎকার করে বলে উঠল যে ব্রহ্মলোকে এসে মানুষের আচরণ করলে তোমরা, আমি অভিশাপ দিচ্ছি তোমাদের দুজনকে আবার মর্তধামে যেতে হবে।
হরি হরি বল।
গঙ্গা দেবীকে বলছে তোমাকেও যেতে হবে। আর মহাভীষ রাজা বললেন যে আপনি আপনার সাধনার জোরে এত উপরে উঠেছেন, কিন্তু আপনি আপনার চরিত্রের গুণে আবার মর্তধামে আপনাকে যেতে হবে। এই ব্রহ্মার অভিশাপে দুজনেই মর্তধামে নেমে এলেন। ওই যে রাজা মহাভীষ, তিনি অযোধ্যার রাজা হয়ে আবার জন্মগ্রহণ করলেন। তার নাম কি আপনারা সকলে যাকে চেনেন, যার নাম হলো রাজা শান্তনু।
ভারতবর্ষের শ্রেষ্ঠ সম্রাট, জম্বুদ্বীপের শ্রেষ্ঠ সম্রাট রাজা শান্তনু রূপে ওই মহাভিষ রাজা তিনি আবার নেমে আসছেন। এবার তিনি ছোটবেলা থেকে ন্যায় বিচক্ষণ, বিরাট ক্ষমতাশীল। সেই রাজা শান্তনু যখন বড় হলো, একদিন গঙ্গার তীর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে, আর এমন সময় গঙ্গা দেবীকে দেখতে পেয়ে গেছে। যেই গঙ্গা দেবীকে দেখতে পেয়ে গেছে, বললেন আমি আপনাকে বিবাহ করতে চাই। গঙ্গা দেবী বললেন, দেখুন আমার বিয়েতে কোনো আপত্তি নেই, আমি আপনাকে বিয়ে করতে রাজি আছি, কিন্তু আমার একটা শর্ত আপনাকে মানতে হবে। কি শর্ত? না, বিয়ে আমি আপনাকে করব, কিন্তু বিয়ের পরে আমি যা করব আমাকে বাধা দেওয়া যাবে না, আমাকে বাধা দেওয়া যাবে না। যেদিন বলিবে মোরে কোন কুবচন,
আজ যেদিন বলিবে মোরে কোন কুবচন, যেদিন বলিবে মোরে কোন কুবচন, যেদিন বলিবে মোরে কোন কুবচন,
সেদিন হইতে নাহি পাবে দর্শন।
আজ সেদিন হইতে নাহি পাবে দর্শন, সেদিন হইতে নাহি পাবে দর্শন।
যেদিন আমাকে কোনো দুষ্টু কথা, বাজে কথা, নোংরা কথা, আঘাতমূলক কথা বলবেন, আমি কিন্তু সেদিন আপনাকে ছেড়ে চলে যাব রাজা। তাই আমার সঙ্গে শর্ত করে নিন, বিয়ে আমি আপনাকে করব, কিন্তু বিয়ের পরে কোনো দুষ্টু কথা আমাকে আপনি বলতে পারবেন না। যেদিন বলবেন সেদিন কিন্তু আপনাকে ছেড়ে আমি চলে যাব। এখন রাজা শান্তনু বললেন যে ঠিক আছে, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি কোনোদিন কোনো আঘাতমূলক কথা বলবো না, আর যদি বলি তুমি আমাকে ছেড়ে চলে যাবে। এইবার শান্তনু রাজার সঙ্গে গঙ্গা দেবীর বিয়ে হয়ে গেল বাবা, বিবাহ হয়ে গেল, রাধে রাধে। এখন বিবাহের পরে দেখতে দেখতে কয়েক বছর পরে একটি সন্তান জন্মগ্রহণ করেছে রাজা শান্তনুর ছেলে। এই আনন্দে রাজা শান্তনুর হৃদয়টা ভরে গেছে, আমি বাবা হয়েছি, আমার ছেলে আর কয়েক মাস পরে আমাকে বাবা বলবে, আমি ছেলেকে কোলে নেব, আদর করব। এই আনন্দে রাজা শান্তনুর হৃদয় একবারে ভরে উঠেছে। কিন্তু হঠাৎ করে রাত্রিবেলায় দেখতে পেলেন ওই গঙ্গা দেবী ওই ছেলেটাকে যাকে জন্ম দিয়েছে তাকে রাতের অন্ধকারে কোলে নিয়ে আর দরজার বাইরে বেরিয়ে যাচ্ছেন বাবা। রাজা শান্তনু দেখতে পেলেন যে আমার স্ত্রী ছেলেটাকে কোলে নিয়ে বেরিয়ে যাচ্ছেন। তা মা ছেলেকে কোলে নিতে পারে, মা ছেলেকে কোলে নিয়ে ঘরের বাইরেও যেতে পারে, কিন্তু এ তো একবারে এলাকার বাইরে চলে যাচ্ছে, তা কোথায় যাচ্ছে এত রাত্রিবেলায়? রাজা শান্তনু পেছনে পেছনে যাচ্ছেন, লুকিয়ে লুকিয়ে পেছনে পেছনে যাচ্ছেন। আর গঙ্গা দেবী ছেলেকে কোলে নিয়ে হাঁটতে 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 ওই গঙ্গার তীরে দাঁড়িয়ে আর গঙ্গার জলে ছেলেটাকে ডুবিয়ে দিলেন।
ছেলেটাকে ডুবিয়ে দিল বাবা। রাজা শান্তনুর বুকটা যেন ভেঙে গেল হতাশায়, দুঃখে, যে আমি ছেলেকে কোলেও নিতে পারলাম না, আমি ছেলেকে প্রাণ ভরে আদর করতে পারলাম না। বিধাতা আমাকে সন্তানের বাবা করলো, কিন্তু আমার স্ত্রী যেদিন ছেলেটা জন্মগ্রহণ করলো সেই দিন তাকে জলে ডুবিয়ে হত্যা করেছে। হাই বিধাতা, আমি এখন কি করি? আমি যদি আমার স্ত্রীর কাছে গিয়ে কৈফিয়ত চাই তাহলে আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে যাবে, আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে যাবে। কারণ আমার সঙ্গে কথা হয়ে গেছে যে আমার কোনো কাজে যদি আপনি বাধা দেন আমি আপনাকে ছেড়ে চলে যাব। তাই বুকে পাথর বেঁধে আবার সময় অপেক্ষা করতে করতে আবার পরের বছর একটা সন্তান হলো। আবার সেই সন্তানকে কোলে নিয়ে রাতের অন্ধকারে গঙ্গা দেবী গঙ্গার জলে ডুবিয়ে দিলেন। এভাবে একটা নয় মা, দুটো নয়, চারটে নয়, সাতটা সাতটা ছেলেকে গঙ্গার জলে ডুবিয়ে হত্যা করলেন গঙ্গা দেবী। এবার যখন রাজা শান্তনুর ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, তিনি চিন্তা করছেন আমার সাতটা সাতটা ছেলেকে মেরে ফেলেছে, আর আমি সহ্য করব না, আমি এবারে কিন্তু কৈফিয়ত চাইব। অষ্টম সন্তান জন্মগ্রহণ করেছে আর তাকে রাতের অন্ধকারে কোলে নিয়ে যেই যাচ্ছেন গঙ্গা দেবী, অমনি রাজা শান্তনু পেছনে পেছনে যাচ্ছেন। আর মা গঙ্গা ছেলেটাকে নিয়ে যেই গঙ্গার তীরে দাঁড়িয়েছে, অমনি রাজা শান্তনু হাত দিয়ে বাধা দিয়ে বলে উঠল, দাঁড়াও, তুমি কি কোনো নারী না তুমি কোনো পিশাচিনী? তুমি কি কোনো মায়াবিনী? তোমার হৃদয় কি পাথর দিয়ে তৈরি? যে ছেলেটাকে তুমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলে, তুমি কেমন মা যে তুমি সেই ছেলেগুলোকে গঙ্গার জলে একে একে ডুবিয়ে হত্যা করেছো। আমি তোমাকে এতদিন কোনোদিন কিচ্ছু বলিনি, কিন্তু আজ আমি তোমার কাছে জানতে চাই, তুমি আমার সাতটা ছেলেকে কেন মেরেছ? প্রশ্নের জবাব দিয়ে তারপর তুমি এখান থেকে যাবে। তুমি ডাকিনি, তুমি পিশাচিনী, তুমি মায়াবিনী, তুমি পাষাণী। গঙ্গা দেবী হাসছেন ছেলেকে কোলে নিয়ে। শান্তনু রাজা বলে উঠলেন, তুমি কি সেই পতিত পাবনী গঙ্গা, যার জলে স্নান করার সময় হাজার হাজার অগণিত ভক্ত চিৎকার করে বলে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে।
গঙ্গে গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে,
গঙ্গে গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে,
গঙ্গে গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে,
হে মা সুরেশ্বরী গঙ্গে,
মা হে মা সুরেশ্বরী গঙ্গে, মা হে মা সুরেশ্বরী গঙ্গে,
গঙ্গে গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে,
গঙ্গে গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে।
আজ তোমাকে জবাব দিতে হবে, তুমি কি সেই গঙ্গা, পতিত পাবনী গঙ্গা, যার জলে স্নান করলে দেহ অপবিত্র থাকলে পবিত্র হয়, তুমি কি সেই গঙ্গা? আগে আমাকে প্রশ্নের জবাব দাও। মা গঙ্গা দেবী বলে উঠলেন, মহারাজ আমি কোনো পিশাচিনী নই, আমি কোনো ডাকিনী নই, আমি কোনো মমতাহীন কোনো নারী নই, আমি সেই পতিত পাবনী গঙ্গা। তাহলে তুমি আমায় বলো, আমার সাতটা ছেলেকে কেন জলে ডুবিয়ে তুমি তাদের? গঙ্গা দেবী বললেন, তাহলে শোনো মহারাজ, এই ইতিহাস আমি আপনাকে বলে আপনাকে ত্যাগ করে আমি চলে যাব। তাহলে শুনুন, যে সাতটা ছেলেকে মেরেছি আর একে কোলে নিয়ে আপনার কাছে দাঁড়িয়েছি, এই আটজন, আটটা সন্তানের মা আমি। আর এই আটজন সন্তানকে আমরা ছোটবেলায় পড়েছি, একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবান, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্ট বসু। এই অষ্ট বসু কি কি নাম তাদের? আপ, ধর, ধ্রুব, সোম, অনিল, অনল, প্রত্যুষ, প্রভাস। এই অষ্ট বসুর নাম। আর এই অষ্ট বসু তারা কেন আমার গর্ভে জন্মগ্রহণ করলো, কেন আমি তাদেরকে মারলাম, তার ইতিহাস শুনুন মহারাজ, আপনাকে বলছি। একদিন এই অষ্টবসু মহামুনি বশিষ্ঠের বাগানে বেড়াতে গেছে, যাকে বলে পিকনিক করতে। তা আটজন বসু গেছে, সঙ্গে তাদের আটজন স্ত্রী গেছেন। এখন স্ত্রীদেরকে নিয়ে বাগানে ঘুরছেন, সুন্দর সুন্দর ফুল ফুটেছে, সুন্দর চারিদিকে ফুল ফুটেছে, এক একটা কেউ ফুল তুলছে, কেউ ফল তুলছে, কেউ বাগানটাকে দেখছে। এমন সময় একজন অষ্টবসুর মধ্যে একজন আঙুলটা তুলে দেখাচ্ছেন, তার নাম হচ্ছে প্রভাস। আর তিনি বললেন, ওই যে দেখছো না, ওই যে বশিষ্ঠের আশ্রমে যে কামধেনু বাঁধা রয়েছে, যার নাম নন্দিনী, কামধেনু, তার নাম হচ্ছে নন্দিনী। আর সেই নন্দিনীর দুগ্ধ যদি কেউ পান করে, তার যত বড় ব্যাধি থাকুক সঙ্গে সঙ্গে ভালো হয়ে যায়। যেই এ কথা বলেছে, অমনি প্রভাসের স্ত্রী তার স্বামীর পা দুটো ধরে বলছেন, স্বামী আজ আমি আপনার কাছে একটা ভিক্ষা চাইব।
ভিক্ষা? কিসের ভিক্ষা? তুমি বাড়ি চলো, তুমি যা চাইবে তাই দেবো। বললেন না, ভিক্ষাটা বাড়িতে নয়, ভিক্ষা আজকে এই বশিষ্ঠের আশ্রমে দিতে হবে। তা বলো কি চাও? বললেন ওই নন্দিনী গাভীটাকে আমাকে এনে দিতে হবে। নন্দিনী গাভী এনে দিতে হবে কেন? বললেন স্বামী, আমার বান্ধবী অনেক দিন বিছানায় পড়ে আছে, হাঁটতে পারে না, ভালো করে চলতে পারে না, বলতে পারে না, দীর্ঘদিন অসুখ ভোগ করতে করতে তার ইন্দ্রিয় শিথিল হয়ে গেছে। আপনি বলেছেন এই গাভীর দুগ্ধ পান করালে ব্যাধি ভালো হয়ে যায়, তাই আমি আমার বান্ধবীকে ভালো করতে চাই, ওই ধেনুটাকে, ওই কামধেনুকে আমাকে এনে দিতে হবে স্বামী, আমি আর আপনার কাছে কিচ্ছু চাইব না। স্ত্রী যখন পায়ে ধরে কাঁদে তখনই বললেন দাঁড়াও একটা কায়দা করি, চুরি করে নিয়ে যাব। এই ধেনুটাকে কোলের মধ্যে নিয়ে আর আঁচলটা ঢাকা নিয়ে অষ্টবসুর মধ্যে প্রভাস অমনি চুরি করে নিয়ে যেই পালাবে, আর যেই পালাবে দরজার বাইরে পাটা রেখেছেন, অমনি নন্দিনী চিৎকার করে বাবা বশিষ্ঠকে ডাকছেন, ও গো বাবা গো,
বাবা তুমি আমার প্রাণ।